নমস্কার বন্ধুরা, দেখুন এটি লোহার কড়াই। এই দেখুন, তো অনেকের বাড়িতে হয়তো লোহার কড়াই আছে, এটা তুলে রেখে দিয়ে আপনারা ওই ননস্টিক, অ্যালুমিনিয়াম এসব কড়াই ব্যবহার করেন, কিন্তু অ্যাকচুয়ালি রান্না করে এই কড়াই যদি খান তাহলে আপনাদের শরীরের পক্ষে অনেকটাই উপকার ছাড়া কোনো অপকার হবে না। তো এরকম কড়াইকে আগে কীভাবে পরিষ্কার করবেন, এই কমেন্ট অনেকদিন ধরে জমা পড়ছিল যে লোহার কড়াই পরিষ্কার করে দেখান। তো বাজার থেকে নিয়ে আসার পরে এরকম জং পড়ে থাকে বা বাড়িতে রাখা কড়াই যদি এরকম জং পড়ে যায় তাহলে কি করবেন? প্রথমে এই দিবেন যেটা, সেটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। এটা ট্যাঙ্কি পরিষ্কার করা যে অ্যাসিডগুলো হয় হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। নিয়ে এসে কড়াইয়ের গায়ে এভাবে পিচকারির আকারে দিয়ে দেন। ছোট্ট ছোট্ট সিদ্ধ করে নেবেন বোতলের মাথাটাই, দিয়ে এভাবে পিচকারির আকারে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটা স্টিল কাভার দিয়ে এভাবে চেপে চেপে ঘষবেন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, নাহলে কাজটা করতে গিয়ে ঠিকমতো পরিষ্কার করতে পারবেন না। কাজটি করার সময় হাতে একটা গ্লাভস বা ক্যারি ব্যাগ ভরে নিয়ে কাজটা করবেন, খালি হাতে না করাই ভালো। ভিডিওটা আপনারা লক্ষ্য করতে থাকুন যে আমি কাজটা কিভাবে করছি, সেইভাবে আপনারা করবেন। এই দেখুন, অ্যাসিড দেওয়ার কিছুক্ষণের মধ্যে জল দিয়ে দেবেন, এইভাবে ভালো করে ধুয়ে নেবেন। লোহার কড়াইয়ে রান্না করলে, রান্না করে যদি খাওয়া যায় তাহলে রান্নার মধ্যে বা খাবারের মধ্যে আয়রনের পরিমাণটা বেড়ে যাবে, তার ফলে হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে বাড়বে, তাহলে রক্তের রক্ত অল্পতার যে রোগটা হয় সেটা কিন্তু প্রতিরোধ করতে অনেকটাই সাহায্য করবে এই লোহার কড়াই। তাই আপনারা আজকাল এই চকচকের দিকে ঝুঁকে গেছেন বেশি। অনেকেই ননস্টিক কড়াই ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা কি জানেন ননস্টিক কড়াই কতটা ক্ষতিকারক? ননস্টিক কড়াই যে রাসায়নিকগুলো থাকে সেগুলো যদি ওই চটা হয়ে উঠে শরীরের মধ্যে প্রবেশ করে তো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। কিন্তু লোহার কড়াই আপনার কোনো ক্ষতি করবে না। লোহার কড়াইয়ে আয়রন আপনার শরীরে বাড়বে, তার ফলে রক্ত অল্পতা রোগ থেকে আপনারা অনেকটাই নিস্তার পাবেন এবং শরীরে ক্যালসিয়ামের পরিমাণও বাড়বে। তাই লোহার কড়াই ব্যবহার করার চেষ্টা করুন এবং লোহার কড়াইকেও কিন্তু ননস্টিকের মতো চকচকে করে নেওয়া যায়, সেটা আপনাদের আমি এই পরের ভিডিওতে দেখিয়ে দেবো। মানে ননস্টিক যেভাবে কড়াই, ননস্টিক কড়াই যেরকম খাবার লাগে না, এটাকে সিজনিং করতে হবে। তো সিজনিং করার ভিডিওটা আমি পরে আপনাদের দিয়ে দেবো যে লোহার কড়াইকে কীভাবে সিজনিং করে ননস্টিকের মতন মানে করে নেবেন যাতে খাবারটা না লাগে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, নয়তো পরে আমাকে মন্তব্য করবেন যে এই হলো ওই হলো, বা কড়াই বদল করে দেখাচ্ছেন। আর যে কথাটা বললাম, কাজটি করার সময় হাতে একটা গ্লাভস পরে নিয়ে কাজ করবেন। আমার কোনো অসুবিধা হয় না, আমি দীর্ঘদিন ধরে অ্যাসিডের কাজ করি, তো সাবধানে করি, হাতে যাতে কম লাগে সেভাবে করি। আপনারা হয়তো পারবেন না সেভাবে করতে, এই জন্য আপনাদের বললাম। এ দেখুন, একবার অ্যাসিড দেওয়া হলো, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললাম। মানে অ্যাসিড দিয়ে বেশিক্ষণ রাখবেন না এবং শেষে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে এগুলো পরিষ্কার করে আপনারা কোনো মানে ফল ফল ভালো পাবেন না। যতই জং পড়ে করা হয়ে যাক, এইভাবে পরিষ্কার করবেন। তবে ঢালাই কড়াই যেগুলো হয় সেগুলোর পদ্ধতি আলাদা। এটা পেটা কড়াই, লোহার পেটা কড়াই বলে এগুলোকে, এইগুলো আপনারা এইভাবে পরিষ্কার করবেন।
দেখুন কতদিন ধরে কড়াইটা একদম জং পড়েছিল, এবং আপনারা বাজার থেকে নিয়ে এসে যদি এইভাবে একবার পরিষ্কার করে নেন তাহলে খুব সহজেই কিন্তু এটা ঝকঝকে হয়ে যাবে। কিন্তু লোহার কড়াই ব্যবহার করতে গেলে আপনাকে সিজনিং করতে হবে, একটা ভিডিওর মধ্যে তো দেখানো সম্ভব না। এরপরে আমি এই লোহার কড়াইটাকে কীভাবে সিজনিং করবেন আপনাদের আমি দেখিয়ে দেবো। সিজনিং মানে ননস্টিকের মতো ওর গায়ে রান্না করলে কিছু লাগবে না, সেই জিনিসটা আপনাকে এই লোহার কড়াই করা যাবে। তো সেটা কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে দেখাচ্ছি যে লোহার কড়াই কীভাবে পরিষ্কার করবেন। বাজার থেকে নিয়ে এসে এইভাবে একটু পরিষ্কার করে নেবেন, অ্যাসিড দিয়ে বেশিক্ষণ রাখবেন না, আর কসবাই মানে স্টিল কাভার দিয়ে এভাবে ঘষে নেবেন। আর অ্যাসিড দেওয়ার পরে কয়েক সেকেন্ড কয়েক মিনিটের মধ্যে জল দিয়ে ধুয়ে নেবেন এভাবে। যদি না উঠে তাহলে আবার অ্যাসিড দিবেন। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ভিম লিকুইড। ভিম লিকুইড দিয়ে বা পিতাম্বরী পাউডার দিয়ে যদি মাজেন তাও হবে। আমি এক্ষেত্রে এখানে ভিম লিকুইড আমি ব্যবহার করছি। দুই তিনবার অ্যাসিড দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। যত জং পড়ে থাক কড়াই একদম ঝকঝকে অ্যালুমিনিয়াম কড়াইয়ের মতন ঝকঝকে হয়ে যাবে। তো লোহার কড়াই অনেকেই পছন্দ করেন না, আজকাল মানুষ ওই ননস্টিক বা হার্ড অ্যানোডাইজ হার্ড অ্যানোডাইজ যদিও ব্যবহার করা যায়, কিন্তু ননস্টিক ব্যবহার না করাই ভালো, এটা আমি বলবো। ননস্টিকে ব্যবহার করা শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকর। তো দেখুন ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষছি। এই কাজটা মেজে নিলেই হবে না, এরপরে একটা কাজ আছে, এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবার এইভাবে এই যে অ্যাসিড দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আপনার ভিম লিকুইডের সঙ্গে একটু ছাই দিতে পারেন, বা মাটি দিয়েও মাজতে পারেন, বা পিতাম্বরী পাউডার দিয়েও মাজতে পারেন, যেটা দিয়ে আপনাদের সুবিধা মনে হয় সেটা দিয়ে এইভাবে মেজে নেবেন। আরও অনেক পদ্ধতি আছে, তেল দিয়ে লবণ দিয়ে গরম করে ভালো করে পরিষ্কার করা যেতে পারে, সেটা হবে। কিন্তু আমি এখানে পরিষ্কার করা দেখাচ্ছি, সিজনিং করা দেখাচ্ছি না। সিজনিং আপনাদের আমি এই পরের ভিডিওতে দিব যে লোহার কড়াই কীভাবে সিজনিং করবেন। সিজনিং করলে আপনাদের লোহার কড়াই, আর লোহার কড়াই যদি বাড়িতে ব্যবহার করেন বা তুলে রাখেন তাহলে কি করবেন সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। প্রতিদিন যদি ব্যবহার করেন তাহলে ঠিক আছে, আর মাঝে সাঝে যদি ব্যবহার করেন তাহলে এই পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে একটা লোহার কড়াই আপনাদের দু পুরুষ চলে যাবে, এর ক্ষয় কম এবং খুব মোটা হওয়ার জন্য। আর লোহার কড়াই রান্না করলে রান্নার জিনিসটা তাপটা চারদিকে সমানভাবে লাগে, রান্নাটা খুব ভালো হয় এবং তাপ অনেকক্ষণ ধরে রাখে। কড়াইয়ের মধ্যে খাবার থাকলে খাবার অনেকক্ষণ গরমও থাকে। তো লোহার কড়াইয়ের উপকার ছাড়া ক্ষতি নাই। তো দেখুন কীভাবে আমি পরিষ্কার করলাম। এইভাবে ভালো করে দু তিনবার অ্যাসিড দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর ছাই মাটি বা পিতাম্বরী দিয়ে ভালো করে মেজে নেবেন।
তারপরে পরিষ্কার হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে গ্যাসের উপর চাপিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেবেন। লোহার কড়াই প্রতিদিন মাজার পরে এই কাজটা আপনাকে করতে হবে। মেজে নিয়ে আসার পরে এভাবে ভালো করে জলটা মুছে শুকিয়ে নেবেন, না হলে রোদ্রে এক ঘন্টা ফেলে রাখবেন, তাহলেও হবে। এইবার ভালো করে শুকিয়ে নেওয়ার পর কি করতে হবে, এর মধ্যে খাবার অয়েল দিয়ে দিতে হবে। সাদা তেল হোক বা সর্ষের তেল হোক, একটু দিয়ে দিবেন। কড়াই যদি আপনারা লোহার কড়াই মাঝে সাঝে ব্যবহার করেন, তুলে রাখেন, তাহলে এই কাজটি অবশ্যই করবেন। মেজে নেওয়ার পরে এভাবে ভালো করে হিট করে নেবেন কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, সমস্ত জলের কোনো যেন স্পর্শ না থাকে, পুরো জল যেন শুকিয়ে যায়। পুরো শুকিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু খাবার তেল দিয়ে দিবেন। আমি এখানে সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পরে কি করবেন, একটা টিস্যু পেপার নিয়ে বা একটা কাপড় নিয়ে কড়াইটার গায়ে ভালো করে এভাবে লাগাবেন। ভিতর বাইর সমস্ত অংশে, ওর হাতলে সমস্ত জায়গায় এভাবে তেলটা লাগিয়ে দিবেন। একটা শুকনো কাপড় দিয়ে বা একটা টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে নেবেন। দিয়ে আপনি রেখে দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন তুলে রাখুন, কড়াইয়ে কোনো জং বা মরচে ধরবে না, একদম গ্যারেন্টি। এবার বলি আপনাদের, এই কড়াইটা তো পরিষ্কার করা দেখালাম, এবার কড়াই সিজনিং কীভাবে করবেন সেটা আপনাদের আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো বাজার থেকে কিনে নিয়ে আসার পরে লোহার কড়াই যদি এভাবে ব্যবহার করেন, মানে যে পদ্ধতিটা আপনাদের দেখালাম যদি করেন, কোনোদিন জং পড়বে না, যদি এই পদ্ধতি অবলম্বন করেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।